আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 17ই সেপ্টেম্বর 2024, দোসরা আশ্বিন 1431 বঙ্গাব্দ, 13ই রবিউল আওয়াল 1446 হিজরি। সম্মানিত দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব নদীর ইলিশ চেনার উপায়। সমুদ্রের ইলিশ তুলনামূলক কম উজ্জ্বল হয়ে থাকে। সমুদ্রের ইলিশের আকার হয় সরু এবং লম্বা। সমুদ্রের ইলিশ মাছের চোখের চারপাশ একটু কালচে লাল ধরনের হয়। নদীর ইলিশ তুলনামূলক বেশি রূপালি ও চকচকে হয়। নদীর ইলিশ তুলনামূলক বেটে খাটো হয়ে থাকে। পদ্মা মেঘনা অববাহিকার ইলিশ মাছের আকার হয় পটলের মতো, অর্থাৎ মাথা ও লেজ সরু এবং পেট হয় মোটা। সম্মানিত দর্শক, চলুন ব্যবসায়ীরা কি বলে দেখে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রশিদ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই, আজকে মাছ বাজারে কি অবস্থা ইলিশ?
মাছের বাজারটা একটু বেশি ভাই, এই বন্যার কারণে মাছের বাজারটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা, এই ইলিশগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 2200 টাকা কেজি,
2200 টাকা কেজি। ওজন কতটুকু আছে?
1 কেজি 800 গ্রাম, 1.75 কেজি,
1.75 কেজি ওজন আছে।
1.75 কেজি করে ওজন।
গত সপ্তাহে কত বিক্রি করেছেন?
গত সপ্তাহে 2000, 2100, আর একটু বেশি।
আজকে দাম বেড়েছে। আচ্ছা, এইটা কত করে?
এটা মাত্র 600 টাকা কেজি,
600 টাকা কেজি। কয়টা কেজি?
4টাই কেজি।
4টাই কেজি, 600 টাকা কেজি। এইটা
এটা 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। কয়টা কেজি?
2.5টাই কেজি।
2.5টাই কেজি। বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা কম হচ্ছে ভাই, এই বন্যার কারণে বেচা কিনা, এই বৃষ্টি বাদলের কারণে বেচা কেনাটা একটু কম আছে।
কোন জায়গার মাছ এগুলা?
এগুলো অরিজিনাল বরিশালের মাছ ভাই।
বরিশালের মাছ। আচ্ছা, আমরা এই যে অনেকে মাছ চিনি না, যে মাছ এই ভালো মাছ চেনার উপায়টা কি আমাদের একটু বোঝান দিনে।
এটা উপায় আছে, এগুলো মানুষ বোঝার দরকার আছে। মানুষ মাছ দেখলেই বুঝতে পারে। এইগুলো বরিশালের মাছগুলো সবসময় ল্যাজ খাটো, ল্যাজ খাটো।
ওই যে বলে যে গোল মাছ নিতে হবে, লম্বা মাছ স্বাদ না, কোন মাছটা বেশি স্বাদ?
এই যে অরিজিনাল ল্যাজ, এটা স্বাদ না হলে আমি তার সাথে চ্যালেঞ্জ করি, যেগুলো আমি দিয়ে দেবো স্বাদ না হলে চিনে নেবে।
মানে ভালো মন্দ চিনবে কি করে গ্রাহক?
ওই যে ল্যাজ খাটো মাছগুলো বরিশালের হয়, আর চিটাঙ্গে মাছ লম্বা অথবা ডিম হয়,
এইটা লেজ খাটো বলতি এই লেজের পরিমাণ খাটো।
একদম খাটো, মানে লেজের লেজগুলো সবচেয়ে খাটো হবে।
আচ্ছা,
এগুলো হলো অরিজিনাল বরিশালের মাছ।
অরিজিনাল বরিশাল।
হ্যাঁ, আর যেগুলো লেজ বড় ওগুলো দেখবেন চিটাঙে মাছ, ওগুলো বাইরের মাছ, চিটাংতে আসে।
লেজ বড় বড় বলতে কোন অংশটা বোঝাতে যাচ্ছেন আপনি?
এই যে এই লেজের এই ফোর অঞ্চলগুলো, হ্যাঁ, পাখনাগুলো অনেক লম্বা লম্বা দেখা যায়।
মানে পাখনা বেশি বড়। আর কি কি বৈশিষ্ট্য আছে?
আরও আছে, এই সব জায়গায় হাত দিলে বোঝা যায়, এই মাছের তেল তল পেটে হাত দিলে বোঝা যায় যে এই দেখেন, এই যে আইসটা ছুটে যাচ্ছে, এই হলো তেল।
খুলে যাচ্ছে। আচ্ছা,
এই যে এইগুলো অনেকে জানে না, এগুলো আমরা জানাইও না, জানালে সমস্যা আছে, এই জন্য জানাইনি।
তাই না? আচ্ছা, কি কারণে জানান না?
এটা জানাইনি, অনেকে জানে না, জানে শুনে অনেক জায়গায় আমি এখন 1000 টাকা চাচ্ছি, ওখান থেকে 600 টাকায় কিনে নিয়ে যাবে।
আরেক জায়গা, এই জন্য ওদের কাছে বলবো না।
তাহলে লেজ বড়, ওইটা হচ্ছে যে
হ্যাঁ অবশ্যই লেজ বড়, লেজ খাটো, লেজ খাটো, লেজ খাটোর কারণে সেই জন্য অরিজিনাল।
লেজ খাটো। আর আরেকটা কি দেখালেন?
এই যে নাভিতে হাত দেবেন, এই নাভিতে এইটা নাইসটা ছুটে যাবে, যেগুলো তেল আছে সেগুলো।
এই আঁশ ছুড়ে যাবে, তার মানে এটা বরিশালের মাছ।
এই হ্যাঁ, এটা অরিজিনাল পাবেন বরিশালের, অরিজিনাল পাবেন অবশ্যই 100% শিওর।
এই মাছের স্বাদ বেশি।
এটা কত ভাই?
এটা 1000 হবে ভাই, বড়টা 2200।
আর ওইটা বড়টা?
কাগজপাতি ধুতে হবে না, নয়তো আবার রাত্রি চালিয়ে দেবে না।
দাদা, এত পানি কি হবে?
এই যে
মাছ নেই, পানি এত কি হবে?
পানির মাছ আছে, শর্ট কাগজ ধুতি হয়।
ও আচ্ছা। দাদা, ইলিশগুলা কত করে বিক্রি করছেন?
ও 600 টাকা কেজি। এই নে রমেশ, নে এদিক চাই।
600 টাকা কেজি। পাকাল কত দাদা?
পাকালু 600।
600 টাকা কেজি। মামা, ইলিশগুলা কত করে বিক্রি করছেন?
মামা ইলিশের এইগুলো বেশি 700 টাকা কেজি, এই 3টে কেজি 4টে কেজি।
700 টাকা কেজি। কয়টা কেজি? আচ্ছা, আমরা আজকে জানতে চাচ্ছি যে এই যে ইলিশ মাছ ভালো মন্দ চেনার উপায়, অর্থাৎ কোন মাছটা বেশি স্বাদ হয়।
মাছ
একটা কথা আছে না যে লম্বা মাছ ভালো লাগে না, গোল মাছ ভালো, আসলে কিভাবে চিনবো আমরা?
গোল মাছ বলতে এই মাছ তো দুই রকম আছে, মাছ চিটাগাংয়ের মাছ যেগুলো সেগুলো একটু স্বাদ কম।
হ্যাঁ, আচ্ছা, আমাদের একটু মানে এগুলো বৈশিষ্ট্যগুলো দেখান দিন।
এই যে এইগুলো অরিজিনালি বরিশালের মাছ, এগুলা
আচ্ছা, বরিশালের মাছ চেনার উপায় কি?
চিনা যে বরিশালের মাছ একটু ঘোলা ঘোলা হয়, হ্যাঁ।
আর কি আর কি
আর চিটাগাংয়ের মাছটা গায়ে ময়লা হয়, এক পাশ ভালো থাকে এক পাশের গায়ে ময়লা হয়।
ময়লা?
যেমন ওই যে আমার ভাইগনের কাছে আছে কিছু, হ্যাঁ চিটাগাংয়ের মাছ আছে,
ওইটা চিটাগাঙের মাছ, মানে রণদেব পাল তাহলে চিটাগাঙের মাছ বিক্রি করছে।
আছে ওর কাছে আছে, ওই দেখো
চিটাঙ্গের মাছ,
ওই যে গায়ে স্পট রয়েছে।
আছে আছে মামু,
চিটাঙ্গের মাছ
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জায়গায় খেয়ে জায়গায়
এই দাদা, দাদা এই স্পট পড়া কি চিটাগাঙের মাছ বলছে যে?
ও বালি ঢুকেছে মাছে, ডেঙ্গা উঠে মাছ, ইলছে মাছ, এই কারণে দাম কমে যায়।
বালি। আচ্ছা,
আর ওই ওদিক ঝাড়ছে কইছে,
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওরা বলছে যে এটা চিটাগাঙের মাছ।
ওই যে 800 টাকা ঝাড়তে পারছে না, আমি থাকলে না থাকলে তো 800 টাকা ঝাড়তো।
তো হয়তো আমরা 500 টাকা বেচ পানে উনি, ও চিন্তা তুমি মোটেই করো না।
আচ্ছা, যাই হোক,
এই দেখো, এই দেখো 500 টাকা কেজি, তুমি যা মনে করেছো তা হবি না, এই দেখো 500 টাকা কেজি খুলে দিচ্ছি। হ্যাঁ ওসে ভালোটা 500 টাকা কেজি, তুমি যা মনে করেছো তা হবি না নে।
দেখি
চিটাগাং ফিটাগাং কখন আর মানুষ খাচ্ছে না।
এটা কত?
এই দেখো অরিজিনাল বরিশাল, এই দেখো মামা, এটা 550 মতো বেচা যাবে। হ্যাঁ
550 টাকা কেজি। কয়টা কেজি এটা?
এগুলো 6টা কেজি হবে।
6টাই কেজি। আচ্ছা, আমাদের আর একটু ক্লিয়ার করেন, মানে এই যে বরিশালের মাছ, আপনি কি বললেন যে
বরিশালের মাছটা একটা ঘোলা ঘোলা হয়, আর চোখগুলো সব লাল হয়।
ঘোলা ঘোলা হয়, লাল হয়, আর অন্যান্য কোনো বৈশিষ্ট্য নেই?
না, এর ভিতরে আর অন্য বৈশিষ্ট্য নেই।
এই যে লম্বা গোল, কে কে
না, আর এই বরিশালের মাছগুলো সবসময় একটু গাদা এরকম পুরুট হয়, গাদা মোটা হয়।
মোটা হয়, আর চিটাগের মাছ লম্বা হয়।
চিটাগাঙের মাছ চ্যাপটা লম্বা হয় বেশি, আর ডিম হয় বর্তমান সব বেশি। এখন চিটাগাঙের মাছে সবই ডিম, 100-র ভিতরে 100 ডিম।
তাহলে স্বাদ বেশি কোনটায়?
স্বাদ সবচেয়ে বরিশালের মাছ ভালো, বরিশাল, ভোলা, পটুয়াখালী।
বরিশাল, ভোলা, পটুয়াখালী।
হ্যাঁ।